নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভূমি দপ্তর অফিসে নতুন করে কিন্তু কর্মী নিয়োগ শুরু হয়েছে, সেই ব্যাপারে একটি নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে আসুন দেখে নিই কোন পদে নিয়োগ করা হবে এবং কারা কারা এর জন্য আবেদনযোগ্য। বলা হয়েছে যে ভূমি দপ্তরের অফিসে নতুন কর্মী নিয়োগ শুরু হয়েছে, WB Data Entry Operator Recruitment 2024। তাহলে আসুন জেনে নিই এই ব্যাপারে সব কিছু। WB Data Entry Operator Recruitment 2024 পশ্চিমবঙ্গের যে সকল চাকরি প্রার্থী ভূমি দপ্তর অফিসে চাকরি করতে ইচ্ছুক রয়েছেন তাদের জন্য সুখবর। ভূমি দপ্তরে ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার স্থায়ী বাসিন্দা হলে এখানে আবেদন নথিভুক্ত করতে পারবেন। তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি এই ডাটা এন্ট্রি পদে আবেদন করুন। ডাটা এন্ট্রি অপারেটর পদে কিভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য সকল চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, বয়সসীমা কি রয়েছে, বেতন পরিকাঠামো কি থাকবে, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য উল্লেখ করা হলো। এখানে সমস্ত চাকরি প্রার্থীরা আবেদন নথিভুক্ত জানাতে পারবেন অনলাইনের মাধ্যমে। অনলাইনে কিভাবে আবেদন করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, বিস্তারিত আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওতে। প্রথমেই আমরা জানবো পদের নামের ব্যাপারে। এখানে নতুন করে ভূমি দপ্তরে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ চালু হয়েছে। বয়সসীমা কত লাগবে? সকল প্রার্থীদের বয়স 21 থেকে 45 বছরের মধ্যে হতে হবে এবং বয়স হিসাব করতে হবে 27শে আগস্ট 2024 তারিখ অনুযায়ী। বেতন সীমার ব্যাপারে কি বলা হয়েছে? আবেদন করার পরে ডাটা এন্ট্রি অপারেটর পদে চাকরি হলে মাসিক বেতন শুরুতে 11,000 টাকা প্রদান করা হবে প্রতি মাসে। এছাড়াও ভূমি দপ্তরের অফিসে বিভিন্ন রকম কাজের সুযোগ সুবিধা রয়েছে। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? আবেদনকারী প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম বিএ পাস ডিগ্রি অর্জন করে থাকতে হবে, তাহলে ডাটা এন্ট্রি পদে ভূমি দপ্তরে আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতির ব্যাপারে কি বলা হয়েছে? এখানে অনলাইনের মাধ্যমে সকল চাকরি প্রার্থীকে আবেদন করতে হবে। এই ভিডিওর নিচে সরাসরি অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া হয়েছে, সেখানে ক্লিক করে চাকরি প্রার্থীরা বাড়িতে বসে নিজের মোবাইলেই আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতির ব্যাপারে কি বলা হয়েছে? এখানে অনলাইনের মাধ্যমে সকল চাকরি প্রার্থীকে আবেদন করতে হবে। আসুন এবার জেনে নেই নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে। চাকরি প্রার্থীদের লিখিত পরীক্ষা নেওয়া হবে 100 নম্বরের। যে সকল চাকরি প্রার্থী আবেদন করছেন তারা সিলেবাস অনুযায়ী সমস্ত কিছু যাচাই করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারেন। এখানে লিখিত পরীক্ষার মাধ্যমে প্রার্থীকে নির্বাচন করা হবে। আবেদনের শেষ তারিখ কবে? আগামী 14/9/2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত চাকরি প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন নথিভুক্ত জানাতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভূমি দপ্তরের অফিসে কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগ হতে চলেছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে বলে দিয়েছি। এছাড়াও ভিডিও ডিসক্রিপশনে অফিসিয়াল ওয়েবসাইটটি দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা আবেদন করতে পারেন আর অফিসিয়াল নোটিশটি ভালো করে দেখে নিয়ে আবেদন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরি ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।